পূর্ণার্থীদের জন্য ভাতারের নরজায় ফ্রিতে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হলো। এছাড়াও পানীয় জল, লাড্ডুর ব্যবস্থা করে একটি বেসরকারি পেপার মিল। ক্যাম্পে ভিড় লক্ষ্য করা যায় রবিবার। কাটোয়া থেকে বর্ধমান দীর্ঘ 66 কিলোমিটার রাস্তা ভক্তরা জল নিয়ে বাবা বর্ধমানেশ্বরের মাথায় ঢালার জন্য যান। দীর্ঘ পথ পায়ে হেঁটে যান তারা, তাই অনেকেই অসুস্থও হয়ে পড়েন। তাদের কথা মাথায় রেখেছিল স্বাস্থ্য ক্যাম্প। ভাতারের নরজায় কৃষ্ণা টিস্যু পেপার মিলের পক্ষ থেকে একটি ক্যাম্পের আয়োজন করা হয়। 8 বছর ধরে তারা এই ক্যাম্পের আয়োজন করছেন। পাশাপাশি এদিনের এই ক্যাম্প থেকে পানীয় জল, coffee, laddu, biscuit, cold drinks, এমনকি রেস্ট নেওয়ার জন্য বিশেষ ব্যবস্থারও আয়োজন করা হয়। এছাড়াও ভাতার থানার পুলিশের পক্ষ থেকেও একটি ক্যাম্পের আয়োজন করা হয়। ভাতার থানার সামনে এই ক্যাম্পের আয়োজন করা হয়। সেখানেও ভাতার থানার পক্ষ থেকে পূর্ণার্থীদের ওপর বিশেষভাবে নজর রাখা হয় এবং যাতে তাদের কোনো অসুবিধা না হয় সেদিকেও নজর দেওয়া হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এদিনের এই ক্যাম্প পরিদর্শন করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ শান্তনু কোনার। তিনি বলেন, প্রশাসনের ভূমিকায় তারা খুশি।
আমরা এখানে পুণ্যার্থী সেবা কেন্দ্র করেছি। আজকে 54তম বর্ধমানেশ্বর আবির্ভাব দিবস, সেই উপলক্ষে লোকেরা কাটোয়ার গঙ্গা থেকে জল নিয়ে বর্ধমানেশ্বরের মাথায় জল ঢালতে যাচ্ছে। তো এই 67 কিলোমিটার যাওয়ার জন্য লোকেদের তো অনেক কষ্ট হচ্ছে, কেউ চোট পাচ্ছে, তাদের সেবা করার জন্য আমরা এই ক্যাম্পটা করেছি।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.